সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা নোকিয়া ফোন থেকে কীভাবে অন্য ফোনে আপনি কন্ট্যাক্ট নাম্বার আপনি ট্রান্সফার করে নিয়ে যাবেন সেটা দেখাবো। তো এই জন্য আপনি নোকিয়া ফোন থেকে আপনি কন্ট্যাক্টে চলে আসবেন। কন্ট্যাক্টে আসার পর আপনি এখান থেকে আপনি দেখবেন যে আপনার টোটাল কত কতগুলো আপনার নাম্বার সেভ করা আছে। তো এই জন্য আপনি যে সেটিংস আছে সেটিংসে ক্লিক করে যাবেন। কন্ট্যাক্ট থেকে সেটিংসে আসার পরে এখানে একটু নিচে দেখবেন মেমোরি স্ট্যাটাস, এই যে মেমোরি স্ট্যাটাস এখানে ক্লিক করে দেবেন। মেমোরি স্ট্যাটাসে ক্লিক করে দেখেন যে এখানে আপনার দুই হাজার নাম্বার এখানে এই ফোনটা সেভ করা যায়। এর মধ্যে আপনার পনেরোশো একটা নাম্বার ফ্রি আছে, মানে এটা আপনার চাইলে এখনও সেভ করতে পারবেন। আর চারশো নিরানব্বইটা নাম্বার আমি ফোনে ইউজ করছি। তো এখানে দেখবেন যে সিম অনে আছে জিরো এবং সিম টু তো জিরো। এখানে আপনি তিন তিনশো নাম্বার আপনি এই নাম্বারে এই এই সিমে আপনি কপি করে নিতে পারবেন। তো প্রথমে প্রথমে আপনারা কী করবেন, যেই সিমে আপনার নাম্বার নাই কোনো, সেরকম সিম আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এই যে দেখবেন নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন যে সরি একটু এখানে দেখবেন যে কপি আছে বা মুভ আছে। তো আমি মুভ করে নিব, যেহেতু দুইবারে নিতে হবে, নতুবা আপনি একবারে নিলে তাহলে আপনার নাম্বার কোনটা কোনটা নিছেন বা কি আপনি সেটা বুঝবেন না। তো এই জন্য মুভ করে নেব। মুভ আমি নেব যে সিম টুতে নেব, ফোন থেকে সিম টুতে নেব। তাই যে phone from from phone to SIM two এটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে আপনি ওয়ান বাই ওয়ান বা অল যেটা নেবেন, তো আমি অলে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এই যে দেখেন মুভ স্টার্ট ক্লিক করে দেবেন। দেন এখান থেকে যে মুভ শুরু হয়ে গেছে। এখানে একটু সময় নেবে, যেহেতু এটা একটু আপনার মুভ হইতে একটু সময় নেবে। তো দেখেন টার্গেট ফুল হয়ে গেছে, আমার এশিয়ার জায়গা নেই। একশো নিরানব্বইটা কন্ট্যাক্ট রয়ে এখনও আছে, যেহেতু ওখানে চারশো নিরানব্বইটা ছিল, এখানে তিনশো চলে আসছে। তো এখন দেখি আমি ফোনে আমার কয়টা আছে। তো এই জন্য আমি একটু আবার সেটিংসে যাই। সেটিংসে যাওয়ার পরে দেখেন এই যে মেমোরি স্ট্যাটাস, এখানে দেখেন একশো নিরানব্বইটা আছে। এখন যদি সিমে যাই, সিমে আগে তিনশো যে সিমটা ছিল কন্ট্যাক্ট, সেটা কিন্তু তিনশোতে তিনশো ফিল হয়ে গেছে। এখন কিন্তু জিরো ফ্রি, মানে একটাও ফ্রি নেই। তো এখান থেকে সিমটা খুলে আপনি যেই ফোনে নেবেন সেই ফোনে নিয়ে আবার এখান থেকে কপি করে দিবেন, ফোনে রেখে দিবেন। নাম্বারে আপনার সিমে তিনশো থাকবে, থাকলে পরে আবার আপনি এই ফোনে কপি করে নিতে পারবেন। তো এখন অন্য আপনার এই সিম খুলে অন্য ফোনে আপনি কপি, এই ফোনের কন্ট্যাক্ট আমি চলে আসবো। এটা নোকিয়া থেকে আমি স্যামসংতে নিচ্ছি। তো এই ফোনের কন্ট্যাক্টে আমি চলে আসবো। এখানে নিচে দেখবেন যে অপশন আছে, অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি এই যে মুভ বা কপি আছে এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই জায়গায় এখান থেকে কপিতে ক্লিক করে দিলাম। কপিতে ক্লিক করার পর এখানে লেখা আছে যে মানে সিলেক্ট সোর্স, মানে আপনি কি কোন জায়গা থেকে কোন জায়গায় নেবেন। সোর্স মানে আপনি কোন জায়গা থেকে, তো আমি সিম থেকে ফোনে নেব। তো সিমে ক্লিক করার পর নিচে দেখবেন ওকে আছে, ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করে দিলাম।
এখানে এটা সিম সিলেক্ট হয়ে গেল, কোথায় গেলে তারপর হচ্ছে আপনার ডেস্টিনেশন, মানে আপনি কোন জায়গায় পাঠাবেন। এখানে কিন্তু সিম থেকে সিম দেখাচ্ছে, এটা তো আপনি এখানে ফোন করে দিতে হবে কিন্তু, ঠিক আছে। যেহেতু আমি সিম থেকে ফোনে নেবো, দেন আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তো আমার দেখেন উপরে সিম, নিচে ফোন, মানে আমার সিম থেকে ফোনে যাবে। তো দেন আমি এখান থেকে নিচে যে কপি আছে কপিতে ক্লিক করে দিলাম। অপশনে যাই, দেখেন আমি যে ওখানে চারশো নিরানব্বইটা নাম্বার দেখাইছিলাম, হ্যাঁ ও সরি, এখানে আপনার মার্ক করা লাগবে। তো মার্ক করলে ক্লিক করে দিলাম, মার্ক হলো। দেন আমি এখানে অপশনে ক্লিক করলাম, হ্যাঁ ওকে দিয়ে দিলাম। তো দেখেন এই যে হচ্ছে এখন, হ্যাঁ তো কপি হয়ে গেছে। আমি যদি এখানে যাই, যাওয়ার পরে আপনার অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পরে এখানে মেমোরি স্ট্যাটাস পাঁচশো একটা নাম্বার, মানে দুইটা ছিল এই ফোনে চারশো নিরানব্বই আর দুইটা পাঁচশো এক নাম্বার এখানে দেখা যাচ্ছে, এক হাজার নাম্বার সেভ করা যাবে। তো এইভাবে আপনি কিন্তু এই ফোন থেকে এই ফোনে আমি কপি করে নিয়ে আসলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।